হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ভারতের ইতিহাস থেকে ডেমনস্ট্রেশনের একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি ভারতবর্ষের ইতিহাস ও আধুনিক ইউরোপের ইতিহাস থেকে Demonstration টপিক নিয়ে আলোচনা করেছি। যারা এখনও ভিডিওগুলো দেখেননি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। তবে যাই হোক, আর দেরি না করে আজকের এই Demonstration ক্লাসটি শুরু করা যাক। স্যার, আমি এই কক্ষটিকে কি একটি শ্রেণীকক্ষ হিসেবে মনে করতে পারি? ধন্যবাদ স্যার। ডিয়ার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? বাহ, আমিও ভালো আছি। মাম্পি, তুমি বলো তো গতকাল আমরা ক্লাসে কি বিষয়ে আলোচনা করেছি? গুড, বক্সারের যুদ্ধ। অভিষেক, তুমি বলো তো বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? গুড, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর। আজকে আমরা আলোচনা করব ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ ও তার গুরুত্ব। ব্রিটিশ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোম্পানির দেওয়ানি লাভ ও তার গুরুত্ব। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভ ভারতবর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্বীকৃত। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর রবার্ট ক্লাইভ তথা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে এলাহাবাদের দ্বিতীয় চুক্তি স্বাক্ষর করেন। এলাহাবাদের এলাহাবাদের দ্বিতীয় চুক্তি দ্বিতীয় চুক্তি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্বাক্ষর করেন। এই এলাহাবাদের চুক্তির শর্তানুসারে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমকে দিল্লির সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত করা হয় এবং অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার নিকট হতে প্রাপ্ত কারা ও এলাহাবাদ অঞ্চল দুটি ব্রিটিশ সরকার মুঘল সম্রাট শাহ আলমকে অর্পণ করে। এরপর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাটের কাছ থেকে বাৎসরিক ছাব্বিশ লক্ষ টাকা করদানের বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক এই দেওয়ানি লাভ বাংলা তথা ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। তা আমরা প্রথমেই রাজনৈতিক ক্ষেত্রে এর ভূমিকা বা প্রভাব দেখব। রাজনৈতিক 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 গুরুত্ব রাজনৈতিক গুরুত্ব ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভ দেওয়ানি লাভের ফলে বাংলার নবাব নামমাত্র শাসকে পরিণত হন। প্রকৃত ক্ষমতা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হস্তগত হয়। এই দেওয়ানি লাভের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা আইনগত স্বীকৃতি লাভ করে। রাজনৈতিক গুরুত্বের ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের ফলে বাংলা দুজন শাসকের অধীনস্থ হয়। বাংলার নবাব পায় ক্ষমতাহীন দায়িত্ব আর ইংরেজরা পায় দায়িত্বহীন ক্ষমতা। এই ব্যবস্থা দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল সিস্টেম অব অ্যাডমিনিস্ট্রেশন নামে পরিচিত। দ্বৈত শাসন ব্যবস্থা দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল সিস্টেম অফ অ্যাডমিনিস্ট্রেশন Administration, dual system of administration নামে পরিচিত। এই রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে রবার্ট ক্লাইভ একটি স্বাধীন সার্বভৌম প্রদেশে অর্থনীতিতে হস্তক্ষেপ করার অধিকার অর্জন করে। এর ফলে কোম্পানি একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয় এবং দেশীয় রাজন্যবর্গের নিকট ইংরেজদের সম্মান ও মর্যাদা অনেকখানি বৃদ্ধি পায়। এরপরে আমরা দেখব অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক অর্থনৈতিক গুরুত্ব। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে বাংলা, বিহার ও উড়িষ্যার পূর্ণ রাজস্ব আদায়ের অধিকার অর্জন করে। এই অধিকার লাভের ফলে কোম্পানির অর্থনৈতিক স্বার্থ যে যথেষ্ট পরিমাণে রক্ষিত হয়েছিল তা বলাই বাহুল্য। অর্থনৈতিক দিক থেকে দেওয়ানি লাভের ফলে বাংলা থেকে প্রকৃতপক্ষে অর্থনৈতিক বা অর্থনীতির বহির্গমন শুরু হয়। কোম্পানি বাংলায় রাজস্বের দাবি বহুগুণ বাড়িয়ে দেয়। কোম্পানি এবং তার কর্মচারীরা দস্তকের চূড়ান্ত অপব্যবহার শুরু করেন এবং নির্মমভাবে বাংলার অর্থ শোষণ করতে থাকেন। আমরা এদিকে দেখতে পাই যে বাংলার নবাব ইংরেজদের হাতের পুতুলে পরিণত হয়। এই যে অর্থনৈতিক বহির্গমন বা অর্থনৈতিক শোষণ চলছে, সেটা থেকে কোম্পানিকে নিরস্ত্র করতে আর কেউ ছিলেন না। পরবর্তী আমরা যে বিষয়টা দেখব, দেওয়ানি লাভের ফলে বাংলার নবাব পদ বাহ্যিকভাবে বজায় থাকলেও নবাবের প্রশাসনিক ক্ষমতার লোপ পায়। নবাবের আইন শৃঙ্খলা ও বিচার বিভাগ পরিচালনার দায়িত্ব থাকলেও সর্বত্রভাবে আর্থিক সঙ্গতি হারিয়ে ইংরেজদের উপর যৎসামান্য অর্থের মুখাপেক্ষী হওয়াতে নবাব পদ মান মর্যাদাহীন এক চরম পরিহাসের পাত্রে পরিণত হয়। তাই পরিশেষে বলা যায় যে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের ফলে বাংলার নবাবের শেষ সার্বভৌম কর্তৃত্বের রেখাটুকুও মুছে যায়। ডিয়ার স্টুডেন্টস, আজকে এই পর্যন্ত। আগামীকাল আমরা আলোচনা করব বাংলার প্রথম Governor General Lord Warren Hastings সম্বন্ধে। ধন্যবাদ স্যার। লার্নার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।